কিরে দোস্ত, সামনে তো ঈদ, তো প্ল্যান ট্যান কি তোর?
সামনে ঈদ, তো বাসায় টাকার কথা বললাম শপিং করব, কিন্তু আব্বু বলছে যে একটা শার্ট আর একটা প্যান্ট দিব। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের জন্য হয়তো ঈদটা তেমন কিছুই না।
তো খারাপ কি
অন্য অন্য সব ফ্রেন্ডরা সুন্দর সুন্দর শপিং করতেছে, আমারও তো ইচ্ছা হয় একটা ভালো জায়গায় শপিং করব।
দোস্ত, কি করবি ক? আমরা তো মধ্যবিত্ত, তো আমাদের এটা মেনে নিতে হবে।
হ্যাঁ, আর কি করার।
আসলে দোস্ত আমাদের তো এত চাহিদা থাকতে নাই, কারণ যারা উচ্চবিত্ত তারা তো তাদের মন পারে, কিন্তু আমরা তো আর পারি না, কারণ আমাদের চাহিদা থাকা অনুযায়ী আমাদের ওরকম কোনো সামর্থ্য নেই। আমাদের কপালে মেনে নিতে হইব, কারণ আমাদের এরকম অনেক ইচ্ছা আছে যা আমাদের এই মধ্যবিত্ত হওয়ার কারণে ওগুলো আর পূরণ করা হয় না, মাটির সাথে মিশে যায়। কি আর করবো বুঝছো
মানে দোস্ত, আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করা আমাদের কপালটাই খারাপ। কেন যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করলাম।
দোস্ত? ঠিকই কইছস রে, কি আর করার, কপালে যা আছে তাই হবে।
হ্যাঁ।
তো আজকে আমি অনেক হ্যাপি। বাবা আজকে আমার 20,000 টাকা দিছে। কালকে আমি বসুন্ধরা যাবো, যাই একটা শার্ট কিনবো, একটা না তিনটা শার্ট কিনবো, তিনটা প্যান্ট কিনবো, দুইটা পাঞ্জাবি কিনবো, তারপর তিন জোড়া তো জুতো আমার লাগবে, তারপর ধর ঘড়ি কিনবো, ব্রেসলেট কিনবো। আর বাবার তো কি বলছে জানো, বাবা বলছে আমার ঈদের পর একটা বাইক কিনা দিব।
তাহলে তো তোর ঈদ এবার পুরাই পাক্কা।
আর ঈদ মানে পুরা জাক্কাস।
হ্যাঁ, তোরই তুই
কিরে তোরা কিছু কিনবি না?
আমাদের আর
মানে কিনবি না তোরা কিছু?
আজকে যদি আমার রিয়াদের আব্বার মতো টাকা থাকতো, হয়তো আমি এভাবে শপিং করতে পারতাম।
কিরে দোস্ত কি ভাবতেছিস তুই?
না তো কিছু না।
ওই দেখ তুই কি ভাবতেছে।
তো কি অবস্থা, এত হাসি খুশি?
আরে আব্বু আমার 20,000 টাকা দিছে, কালকে আমি বসুন্ধরা শপিং করবো।
ও আচ্ছা, এই কাহিনী। কিরে তোর মন খারাপ কেন? ওদের এত হাসি খুশি, এত হাসি খুশি, তো তোর মন খারাপ কেন?
না, সামনে ঈদ, তাই।
তো ঈদ তো কি, ঈদ তো তোর খুশির জন্য। এই 30 দিন আমরা সিয়াম সাধনা করতেছি, আমাদের মুসলিমদের জন্য একটা খুশির দিন ঈদ। তো ওইখানে আমরা আনখুশি হবো কেন?
না, শপিং তো করতে হবে, কিন্তু আব্বুকে বলছি, তোর আব্বু বলছে যে একটা শার্ট আর একটা প্যান্ট। তুই বল, আমাদেরকে একটা শার্ট আর প্যান্ট দিয়ে হয়? অনেক বন্ধু আছে যারা অনেক শপিং করতেছে, কিন্তু আমরা একটা শার্ট প্যান্ট কিভাবে সম্ভব?
আচ্ছা, তুই কি একবারও চিন্তা করছস যে অনেক গরিব অনাথ এতিম পথশিশু আছে যারা খেয়ে না খেয়ে কোথায় ঘুমাচ্ছে, কোথায় কি করছে, কোনো হুঁশ নাই, তাদেরও তো ঈদ আছে, তাদের গায়ে কিন্তু কোনো জামা কাপড় নাই, অথচ দেখ তুই এখন একটা সুন্দর জামা পরে আছিস, কিন্তু ওদের গায়ে কিন্তু তাও নাই। ওরা এই রোদের মধ্যে কোথায় করতেছে, তাদেরকে একবারও দেখেছিস তারা কতটা ঠিক আছে? তাদের জায়গা থেকে কিন্তু ওরা অনেক সুখী, অনেক। আসলে কি একটা জিনিস জানো, আমরা চাহিদার থেকে বেশি কিছু পাই তো এই কারণে আমরা সুখী না। আমাদের মনে হচ্ছে আমরা যদি চারশো আঙ্গুলটা হাতের মধ্যে, তারপর আমরা অসুখী, কারণ আমরা চাহিদার চেয়ে বেশি পেয়ে গেছি। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমার বাবা মার ব্যাকগ্রাউন্ডটা কি। তুই কখনো দেখছিস তোর বাবা মা কিভাবে টাকাটা উপার্জন করছে, কার জন্য খরচ করতেছে? তুই কিন্তু তোর বাবার একমাত্র ছেলে, তুই চিন্তা করছিস কখনো তোর বাবা কি করতেছে? তোর বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা উপার্জন করতেছে, সেটা তোদের জন্য বিলাই দিতেছে, তাদের কষ্টটা বুঝতে দিতেছে না তোদের জন্য। তুই কি ওই বোঝার চেষ্টা করিস না তাদের?
আসলে আমরা
ও আসলে একটু বুঝতেই মন খারাপ করতেছে, আসলে এটা তো মন খারাপের বিষয়।
আসলে বুঝতে হবে, দেখ দোস্ত, মধ্যবিত্ত বলতে কোনো কথা নাই। আসলে দেখ, গরিবেরও ঈদ আছে, ওদের কিন্তু জামা কাপড় নাই, ওরা কিন্তু কিছুই কিনতে পারতেছে না। সেই ক্ষেত্রে তুই কিন্তু একটা জামা একটা প্যান্ট কিনতেছিস ঠিকই, তুই কি চিন্তা করছিস তুই ওদের চেয়ে অনেক খুশি, তারপরও তুই কিভাবে হ্যাপিনেস না সেটা বলবি?
না মানে আসলে এটা আমাদেরই ভুল, আমরাও কিন্তু খুশি আছি, কিন্তু আসলে অনেক গরিব আছে যারা ঠিকমতো খেতে পারে না।
আমার একটা ভুল হয়ে গেছে, আমার এত টাকাটা শপিং করার দরকার ছিল না। আমি যদি এখান থেকে যদি আমি কিছু টাকা যদি গরিবদের দিতাম, পথ শিশুদের দিতাম, ওরা আনন্দ করতে পারতো।
চিন্তা করছো
আমার এত অপচয় করা তো আসলে ঠিক হয়নি, আমি আমার ভুল বুঝছি।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, দেখো ও কিন্তু পরিপূর্ণ, তারপরেও মনে করো হয়তো ওর বাবার ওরকম সামর্থ্য নাই, এই জন্য ওরকম ভাবে পারতেছে সিম্পল ভাবে, ঠিক আছে, তাও তো পারছে, অনেকে তো পারছে না। আর তোমার অনেক দিতাছে, কিন্তু তুমি নিজের সাধ্যটা দেখলা আইসা।
আসলে একটা জিনিস কি জানো, আমরা সবাই সবার জায়গা থেকে খুশি, কেউ না খেয়েও খুশি, কেউ পাইয়াও খুশি, কেউ না পাইয়াও খুশি, এরকম একটা কিন্তু কথা আছে। আসলে আমরা চাহিদার থেকে সবসময় বেশি পাই তো আমরা আমার বাবার।
না বন্ধু, আসলে আমাদের সবার উচিত গরিবদের সাহায্য করা।
আসলে দোস্ত তোরা বুঝতে পারছিস এটা আমার কাছে অনেক কিছু।
চল চল, আমরা তো
এবার আমরা শপিং করি
আমরা গরিবদের সাহায্য করি, চল
আয় দোস্ত, আমি
সব সময় তো আমরা শপিং করি, আয় এবার আমরা সবাই মিলে গরিবদের সাহায্য করি।
আমাদের থেকে
এবং আমাদের শপিং এর কিছুটা অংশ আমরা গরিব অনাথ বা এতিমখানায় দান করি।
বা পথ শিশুদের দিয়ে আমরা সবাই এগিয়ে যাই, হাত হাতে এগিয়ে যাই।
আমাদের ঈদটা এবার তাদেরকে নিয়েই হোক।
আসলে কি জানোস, অনেক পথ শিশু আছে যাদের দেখছি খেয়ে না খেয়ে রাস্তায় দিন কাটাতে। তারা কখনো চিন্তা করে নাই আমার কালকের দিনটা কি, কালকের দিনটা কিভাবে যাবে, বা এই মুহূর্তে আমি কিরকম আছি, আমার এক মিনিট পরে আমার দিনটা কিরকম যাবে, তারা কিন্তু সেটাই চিন্তা করে না। তারা বর্তমানে যেই অবস্থায় আছে ওই অবস্থাটা থেকে তারা হ্যাপি। কারণ হচ্ছে ওরা অভাবটা বুঝতে পারে, ওরা বুঝতে পারে ওদের চাহিদা করতে নাই। কারণ হচ্ছে ও গরিব, গরিব অনুযায়ী ওর চাহিদা করা উচিত। আমারও বোঝা উচিত আমার আব্বার কি আছে, আমার আব্বা কি আমাদের জন্য দিতেছে কিছু নাকি নিজের জন্য সবকিছু করতেছে, যা করতেছে আমাদের নিজেদের জন্য করতেছে। তো আমি তোরও একটা কথা বলতে চাই, তুই যেটা বলছিস আমার ভালো লাগছে যে তুই তিনটা পাঞ্জাবি না কিনা একটা কম কিন, সে একটা টাকা তুই গরিবকে দান কর। আমরা সবাই আমরা ঈদটাকে সবার মাঝে বিলাই।